আব্দুল কাদের জিলানী আজরাইল থেকে কি করলো? তার খাদেমের রূহ ছিনিয়ে নিয়ে আসলো। ওই পোটলার মধ্যে অনেকগুলো রূহ ছিল, ওই সমস্ত রূহ সে ছিনিয়ে নিয়ে আসলো। কত বড় আপনার দাজ্জাল, কত বড় মিথ্যু, কত বড় কাজ্জা বলে এই কথা বলতে পারে। আব্দুল কাদের জিলানী কি করলো? বিদাতি বক্তা বলতেছেন, তার এদের লক্ষ লক্ষ ভিউ এদের, আরে এদের অনুসারীর অভাব নেই। হায় আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি ক্ষমা করো। সে বলতেছে, এক তো বলতেছে আজরাইল, মালাকুল মউতের নাম রাখছে আজরাইল। মৃত্যু ফেরেশতাকে কি বলা হয়? মালাকুল মউত। মালাকুল মউতকে বলতেছে আজরাইল আব্দুল কাদের জিলানীর খাদেমের কি করলো? আব্দুল কাদের জিলানীর খাদেমের রূহ নিয়ে চলে গেল। তখন আব্দুল কাদের জিলানী বললে, আমার খাদেমের রূহ দিয়ে যাও। কি ক্ষমতাশীল চিন্তা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খাদেমের রূহ আনতে গিয়ে এর সাথে আরো বহু রূহ আসলো, সবগুলো ছিনিয়ে নিয়ে আসলো আজরাইল থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বিদাতপন্থীরা দেখেন, এদের এই সমস্ত পীর ফকিরকে এরা নবী রাসূলের দারাজা থেকে উচ্চ মর্যাদা দিয়ে দিয়েছে। চিন্তা আবার বলতেছে কি, এই কথা কোথায় আছে? কেতাবে আছে। কোথায় আছে? কেতাবে আছে। এই কেতাবটা কোথায় আছে এটা আল্লাহ আল্লাহ জানে। এই কেতাব কই আছে, এই কেতাবের মালিককে, এই কেতাবের লেখককে রব্বুল আলামিন ভালো জানে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের হেফাজত।
আর রবি একটি ইসলামিক প্ল্যাটফর্ম, সত্যের দিকে চিরশান্তির পথে থাকিতে চায় সবার শীর্ষে।